আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন না কেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আমি M/S খান হার্ডওয়্যারের পক্ষ থেকে ফাইসাল আছি আপনাদের সাথে। আপনারা যে তারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কালো কালার পিভিসি করা তার, যেগুলো হচ্ছে আমরা ববিনে পেঁচিয়ে আমাদের কাস্টমারদের কাছে আমরা সেল করেছি। সো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো হচ্ছে ববিন পেঁচানো হচ্ছে তার, যে তারগুলো হচ্ছে কালো কালার এবং এই তারটা হচ্ছে 14 নাম্বার তার দিয়ে তৈরি করা হয়েছে এবং এটার উপরে পিভিসি কোটেড করা হয়েছে। সো অনেকেই এই ধরনের ববিনে পেঁচিয়ে আপনার তার নিতে চান, বাট কেউ জানতে পারছেন না যে কারা এই ধরনের প্রোডাক্ট সেল করে থাকে। তারা চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আমাদের ঠিকানা একদম সুন্দরভাবে দেওয়া আছে। এটা হচ্ছে পুরান ঢাকা নয়াবাজার নবাব ইউসুফ মার্কেট। আপনারা চাইলে কিন্তু 16 নাম্বার, 15 নাম্বার বা আপনার 14 নাম্বার তার দিয়ে কিন্তু আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। সো এখানে এক একটা যে ববিন আছে, এই ববিনগুলো আমাদের ক্লায়েন্টই আমাদেরকে দিয়েছিল এবং আমরা সেটাকে এই এক একটা ববিনের মধ্যে আমরা 13 কেজির মতো করে আমরা পেঁচিয়ে দিয়েছি। সো এখানে প্রায় 20টা আপনার ববিন আছে, যেগুলো হচ্ছে আমরা ডেলিভারি দিয়ে দিব, আজকেই ডেলিভারি দিব। সো আপনাদের যদি এই ধরনের প্রোডাক্টের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের ফেসবুক পেজে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যাদের প্রয়োজন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে আমরা 180 টাকা কেজি বিক্রয় করে থাকি। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।